Welcome. রাজ্য রাজনীতি এবং দেশের রাজনীতি বা দেশে বর্তমানে বেশ কিছু ঘটনা নিয়ে আমরা বেশ বিচলিত। রিসেন্ট ছাত্রছাত্রী বা আমরা কমপ্লিট ফিল্ডের যারা পার্ট, আগে যদি রাজ্যের কথা বলি সেক্ষেত্রে 26,000 চাকরি চলে যাওয়া বা সেই রিলেটেড সমস্যা, সেটা তোমরা দেখছো শুনছো, সেই নিয়ে অনেকেই ডিমোটিভেটেড বা কী করবে না করবে। তার সঙ্গে খুব কষ্টের কাহিনী বা দুঃখের ঘটনা, কাশ্মীরের ঘটনা রিসেন্ট যেটা ঘটলো, তো তার মধ্যেও হঠাৎ এক ঝলক একটি খবর, WBPSC, West Bengal PSC 2024-এর WBCS এর এখনো নোটিফিকেশন দিতে পারেনি বা দেয়নি বা বিভিন্ন পরীক্ষা আটকে রেখেছে বিভিন্ন কারণেই, যে কোনো কারণেই হোক। কিন্তু 2025 সালের WBCS পরীক্ষার সিলেবাস এবং পদ্ধতিগত যে চেঞ্জেস এসছে সেটা কিন্তু পাবলিশ করেছে। এবং যারা এতদিন ধরে পুরনো পদ্ধতিতে WBCS দিচ্ছ তাদের জন্য, এবং নতুন যারা নতুনভাবে সরকারি চাকরির প্রস্তুতি শুরু করবে এবং সরকারি আমলা হওয়ার স্বপ্ন দেখে, WBCS officer হতে চায়, তাদের জন্য জেনে নেওয়া দরকার কি পদ্ধতিতে 2025-এর পরবর্তী সময়ে WBCS পরীক্ষা হবে। এখানে ডিসক্লেমার দেই, 2024-এর যে পরীক্ষা সেটা পুরনো পদ্ধতিই হবে, যবে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তার নিরিখে। এটার পরে যে যে পরীক্ষা অ্যাজ পার WBPSC সেটা কিন্তু হবে এই নতুন সিলেবাস অনুযায়ী। তো যাই হোক, চলো আমরা একটু দেখে নিই সিলেবাস চেঞ্জেস। প্রথম কথা, এই রিসেন্ট যে সিলেবাস, এই সিলেবাসটা কিন্তু প্রায় ধরে নাও ইউপিএসসি কপি করে করা, মানে ইউপিএসসি প্যাটার্নে চলে যাচ্ছে WBPSC বা WBCS এর পরীক্ষা। অনেকগুলো কথাই বলবো, তার আগে একটু সিলেবাসটা জেনে নিই, একটু কম্পেয়ার করে বলি। এতদিন আমরা WBCS এ দিতাম কি প্রিলিমস আর মেন প্লাস ইন্টারভিউ, এই ছিল পদ্ধতি। কোনো প্রিলিমস থাকছে, মেন থাকছে এবং ইন্টারভিউ থাকছে। তাহলে চেঞ্জেসটা কি? এতদিন আমরা 8টা পেপার নিয়ে প্রিলিমসের পরীক্ষা দিতাম 200 মার্কের, বাট সেই জায়গাতে যে চেঞ্জেসটা এসছে, চেঞ্জেসটা কি না, এখন দুটো পেপার পরীক্ষা দিতে হবে, প্রিলিমিনারি পরীক্ষাতে, মানে প্রিলিমিনারি এক্সামেই তোমার জন্য থাকছে দুটো পেপার, পেপার 1, পেপার 2, এবং সেটার নামকরণ করা হয়েছে preliminary exam will consist of two paper by general studies paper 1, general studies paper 2। These papers will be objective type. এখানটা একই আছে, আগেও যেমন অবজেক্টিভ হতো এখনো সেভাবে অবজেক্টিভই হবে, কিন্তু পার্থক্যটা কোথায়? 200 মার্ক করে দুটো পেপার, মানে 400 মার্ক হয়ে গেল, মাল্টিপল চয়েস। এবং এখানে দেখে নাও, এই যে জেনারেল স্টাডিজ পেপার 2টা কিন্তু আলটিমেটলি হবে পাসিং, মানে কোয়ালিফাইং। ওখানে তোমাকে 33% মার্কস ক্যারি করতে হবে। এই পেপার 2-তে কি আছে আসবো সেটা পরবর্তীকালে। এবং পেপার ওয়ানে তোমার পেপার ওয়ানের ওপরে কাট অফ হবে, আর পেপার 2টা তোমাকে কোয়ালিফাই করতে হবে। পেপার 2 তোমাকে বসতেই হবে। পেপার 2 কোয়ালিফাই করলেই তারপরে যদি তুমি যে মার্কস প্রয়োজন সেই মার্কস পেপার ওয়ানে পেয়ে থাকো, তবে গিয়েই তুমি কিন্তু কম্পালসারি পেপার বা মেনের জন্য বিবেচিত হবে। আশা করি বোঝাতে পারো। এবারে আসো, এখানে ওরা বলেই দিয়েছে candidate will be disqualified in case he or she does not appear in both the papers. Okay, এবারে চলো আমরা একটু পেপারের ডিটেলসটা নিয়ে নিই। তার আগে এই যে paper 1 include question covering the following fields of knowledge থাকছে। এটা যেমন english কম্পোজিশন আগেও ছিল, এখনো থাকছে, জেনারেল science এবং মার্কসও বলা আছে। হ্যাঁ, আগে আমরা জেনারেল science থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো থেকে পেতাম 25, সেখানে এখন হচ্ছে 20, english 25, sorry 20। Current events of national and international importance, যেটাকে জিকেসিএ বলতে পারি, সেটা থাকছে 20। Apart from this of India 20, geography of India with special reference to West Bengal that is 20। Indian polity R economy গুরুত্ব বেড়েছে, দেখে নাও। এর আগে polity আর ইকোনমি মিলিয়ে টোটাল 25 মার্কসের কোশ্চেন আসতো, সেক্ষেত্রে কিন্তু এখন আসবে 20 20 40। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট 20। হিস্ট্রি যেটা আগে 50 মার্কস থাকতো, সেখানে এখন হিস্ট্রি দুটো পার্ট মিলে করা হয়েছে 20 20 40। এর পরের পার্টটা থাকছে general issues on environmental ecology, biodiversity, climate change that do not require subject specialization. এই পার্টটা new addition, this is very important. এই পার্টটা নিউ অ্যাডিশন, বায়োডাইভার্সিটি এবং ক্লাইমেট চেঞ্জ একটা জিকের পার্ট, কিন্তু এখানে science বা বায়ো সায়েন্সের একটা পার্ট ভীষণভাবে থাকছে। তো সেইটা নিয়ে আসছে প্রায় 40 মার্কস। এটা কিন্তু তোমাদেরকে এতদিন ছিল না, নতুনভাবে এসছে, এটাকে কিন্তু কেয়ারফুলি নজরে রাখতে হবে। নেক্সট আসবো পেপার 2 এর ক্ষেত্রে।
পেপার 1 এটাতে উপরে কাট অফ হবে, যেটা আগে ছিল মোরললেস, কিছু কিছু চেঞ্জেস আছে সেটা বলে দিলাম। নেক্সট যেটা আছে সেটা দেখো, এই পেপার 2 যেটা 33% পেয়ে কোয়ালিফাই করতে হবে, এটা কোয়ালিফাই করলে তবে তোমার পেপার 1 বিবেচ্য হবে। তো সেক্ষেত্রে আমরা সিলেবাস এখানেও কম্প্রিহেনশন থাকছে, তার মানে ইংরেজির একটা পার্ট থাকছে। কম্প্রিহেনশন কি ইংরেজি টিচাররা তোমাদেরকে বলে দেবে বা তোমরা জানো, কিছুটা প্যাসেজ রিলেটেড আনসিন ফরম্যাটের প্রশ্ন, প্যাসেজ রিলেটেড প্রশ্ন, বাদ বাকিটা ইংরেজি স্যার রাখুন। সেখানে কিন্তু 6 মার্কসের একটা পার্ট থাকছে, তাহলে ইংরেজি কিন্তু আরো কেয়ারফুলি তোমাকে পড়াশোনা করতে হবে। এরপরে আসছে interpersonal skills and including communication skill, এটাও রিলেটেড টু স্কিল ডেভেলপমেন্ট, সেখানে থাকছে 10 মার্কস, মানে কিছুটা ধরো এক্সাক্ট এটা আমরা পরবর্তীকালে এটা বলে দেবো। আর থাকছে লজিক্যাল reasoning, হ্যাঁ এই পার্টে logical reasoning and mental ability থাকছে 35, decision making and problem solving 30, এটাও কিন্তু আ পার্ট অফ reasoning বলা যেতে পারে বা মেন্টাল এবিলিটি, আর জেনারেল মেন্টাল এবিলিটি। তাহলে দেখা যাচ্ছে কোয়ালিফাইং পেপারে reasoning এর গুরুত্ব থেকে যাচ্ছে 35, 30, 30, তার মানে 60 and 35 কত হচ্ছে প্রায় 95 মার্কস। এবারে একটু বললাম ম্যাথ থাকছে 35। এবারে বলা যেতে পারে এই জায়গাটা কেন গুরুত্ব দিলাম, এখানেই বলি। এই আগে তো প্রিলিমস পাস না করলে মেনের তো কোনো জায়গাই নেই। তাই রিসেন্ট বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন ইনস্টিটিউট এবং বিভিন্ন টিচারের কিছু মিসলিডিং মিসগাইডিং পোস্ট দেখা যাচ্ছে। আমি আমার ছাত্রছাত্রীদের জন্য বলে রাখি, এই ফাঁদে পা দিও না, কারণ প্রিলিম পাস নয়। এবং হ্যাঁ, হতে পারে আমি reasoning পড়াই বলে বলছি তা নয়, আমার কাছে যে সাবজেক্ট থেকে 1 মার্কস আসে সেটাও গুরুত্বপূর্ণ, কারণ এই 1 মার্কসের জন্যই কিন্তু একটা স্টুডেন্ট অনেকটা দূরে চলে যায় বা চান্স পায় না। তো অ্যাজ এ টিচার যখন আমি সিলেবাস বর্ণনা করছি তখন কিন্তু কোনো মতেই আমি কি পড়াই, আমার সাবজেক্টের কি গুরুত্ব, সেগুলো সেকেন্ডারি। সিস্টেম যেটা সরকার বা পিএসসি যেভাবে সিলেবাস দেবে সেই সিলেবাস ভালো মন্দ বিবেচনা না করেই আলটিমেটলি সেই সিস্টেমের মধ্যে থেকেই আমাকে চাকরি পেতে হবে। এই বাস্তবতাটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। তাই reasoning উঠে গেল, এটা চলে গেল, এর গুরুত্ব বাড়লো, ওর গুরুত্ব কমলো, এই লাফালাফি ছাত্রছাত্রীদের কথা ভাবাই চলবে না। আর আমি তথাকথিত ইনফ্লুয়েন্সার, তথাকথিত ইউটিউবার, তথাকথিত শিক্ষকদেরকে বলবো ব্যবসা করুন, কিন্তু don't mislead the students.
আমি জানি আপনাদের অনেকের ফলোয়ার অনেক বেশি, অনেকে প্রচুর অ্যাক্টিভ ফেসবুকে বা ইউটিউবে, but please for the sake of the student don't spread any negative things বা কোনো ভুল বার্তা পৌঁছবেন না। It's my ardent request to all of you. এবং ছাত্রছাত্রীদেরকে বলছি, ফাঁদে পা দিও না। তোমরা বেশিরভাগ জনই গ্র্যাজুয়েট, তো তোমরা নিজেদের বুদ্ধি মাথায় লাগাও, সিলেবাসটা দেখো, থেকে জাজ করো। এক মার্কসেরও সমান গুরুত্ব। চলো এখানে বলে দিলাম। তাই যারা ফেসবুক বা ইউটিউবে বলছে জিআই ম্যাথসের গুরুত্ব কমে গেছে, আমি বলছি তারা ভুল করছে, তারা তোমাদেরকে স্টুডেন্টদেরকে মিসলিড করছে, কোট আনকোট বললাম। নেক্সট, এবারে এটার পরে পার্টটা মেন এক্সামিনেশন। তাহলে আমরা প্রথমে 400 মার্কের পরীক্ষা দিলাম। 400 মার্কের প্রিলিমসের 200 মার্ক হচ্ছে কাট অফ রিলেটেড, আর 200 মার্ক হচ্ছে কোয়ালিফাইং, যেখানে 33% মার্কস পেতেই হবে, খুব গুরুত্বপূর্ণ। Main exam shall consist of written exams and personality test. এর পরবর্তী পার্ট হচ্ছে written exam plus personality test. তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, এতদিন আমরা কি করে এসেছি, মেনের পরীক্ষা দিয়ে এসেছি অবজেক্টিভ, বাংলা ইংরেজি বাদ দিয়ে বাদ বাকি জিএস পেপার বা ম্যাথ জিআই ছিল, সেটা আমরা করে এসেছি অবজেক্টিভ টাইপ। বাট আর হবে না, আর অবজেক্টিভ টাইপ হবে না, এটা কি হবে? কনভেনশনাল টাইপ, যেটাকে আমরা বলি ডেসক্রিপটিভ। তার মানে সেখানে 5 মার্কস হতে পারে, 10 মার্কস বা 15 মার্কস বা 20 মার্কস, যেভাবে মার্কস ভ্যারিয়েশন থাকবে তার ভিত্তিতে নোটস ভিত্তিক তোমাকে লেখালেখি করতে হবে। তাই পড়াশোনাটা এবার কিভাবে করবে, নিজেকে অলরেডি ভাবতে শুরু করো, নিজেকে ভাবাতে শুরু করো যে আমি যদি WBCS অফিসার হতে চাই তাহলে আমার কিভাবে পড়াশুনো করা উচিত, কাদের কাছে পড়াশুনো করা উচিত, এটাও খুব ইম্পর্টেন্ট। তোমার সেলফ স্টাডি যেমন ইম্পর্টেন্ট, কীভাবে সাবজেক্ট স্পেশালিস্ট টিচারদের কাছ থেকে সেই রকম জায়গা থেকে প্রপার প্রিপারেশনটাও খুব খুব গুরুত্বপূর্ণ। তাই বি কেয়ারফুল। চলো কনভেনশনাল টাইপ মানে ডেসক্রিপটিভ বলে দিলাম। এখানে দেখো মূল থাকছে বাংলা অথবা নেপালি, দুটো পেপার। ফার্স্ট আসছি বাংলা এবং ইংরেজি। এই বাংলার বদলে কেউ কেউ নেপালি নিতে পারে, যাদের বাংলা নেই তারা নেপালি নিতে পারে, এছাড়া অন্য কোনো অপশন থাকছে না। সিমিলারলি এই কোশ্চেনগুলো হবে 300 মার্কসের, each shall be qualifying in nature. এবং এই বাংলা ইংরেজি কিন্তু মার্কস এখানে যোগ হচ্ছে না, এখানে বলা হয়েছে কোয়ালিফাইং, কোয়ালিফাইং ইন নেচার মানে এখানে এটা যে মিনিমাম একটা মার্কস তোমাকে ক্যারি করতে হবে, এটা কিন্তু অ্যাডেড হবে না। Marks obtained in all the compulsory paper, paper 1 to paper 8, paper এটা ভুল আছে এটা paper 8, and marks obtained in personality shall be counted for final merit list. যদিও বা এই পেপার 1 থেকে যে মার্কসগুলো সেগুলো যোগ হতে পারে, এটার ক্ষেত্রে তোমাকে আলটিমেটলি কোয়ালিফাই করতে হবে। যাই হোক, Each compulsory and optional paper carry 250 marks and shall be of 3 hours. 250 মার্কের করে পরীক্ষা হবে এবং 3 ঘন্টা সময় প্রত্যেকটা পেপারে তুমি পেয়ে যাবে। Candidates obtaining for Group C and Group D services of post not to appear for paper 7 and 8. এই পেপার 7 আর 8টা অরিজিনালি হচ্ছে optional paper, optional paper 1, optional paper 2। মানে এখানে কিছু অপশনাল পেপারের লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট থেকে এবি গ্রুপের জন্য তোমাকে একটা সাবজেক্ট চুজ করতে হবে, যে সাবজেক্টের উপরে পেপার 1, পেপার 2 অপশনাল পরীক্ষা হবে, and that is for AB group. এটা আগেও ছিল, এখনো এবি গ্রুপ। সিডি গ্রুপের জন্য কিন্তু অপশনাল পেপার রিকোয়ার্ড নয়, সিডি গ্রুপের জন্য অপশনাল রিকোয়ার্ড নয়। Written exams shall consist of the following papers. তো এই যে দেখে নাও, প্রথমে হচ্ছে তোমার বাংলা 300 মার্ক, ইংরেজি 300 মার্ক। এই বাংলার বদলে কেউ কেউ নেপালি নিতে পারে, বিশেষ করে হিল রিজন যারা আছো, যাদের বাংলা নেই তারা কিন্তু নেপালিতে পরীক্ষা দিতে পারবে। বাংলা নেপালি ছাড়া কোনো অপশন কিন্তু এখানে আর নেই, এবং সেখানে তার সিলেবাস বা কি আছে টুকটাক এখানে বলা আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। পেপার বিতে থাকছে english ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে question covering the following topics, টপিকসগুলো দেওয়া আছে যেভাবে SR, letter writing, drafting, report, précis etcetera, Bangla বা ইংরেজি মোরললেস সেম দেওয়া আছে। এরপরে যেটা আছে paper to be counted for merit, মানে এই দুটো হচ্ছে কোয়ালিফাইং হয়ে গেল, english এবং বেঙ্গলি, english বেঙ্গলি নেপালি বা english, এটা কিন্তু কি হচ্ছে তোমাদের না কোয়ালিফাইং ইন নেচার, যেটা 300 300 600 মার্কের পরীক্ষা তুমি দিচ্ছ। এবারে আসছে আসল মেরিট লিস্টের জন্য যেটা দরকার, মেরিট লিস্ট, যে মার্কসগুলো যোগ হবে। পেপার 1 english এসে, তার মানে ইংলিশের গুরুত্বটা সত্যিই বাড়ছে, প্রিলিমসে যেমন আছে, পেপার 1-এ আছে, পেপার 2-তে কম্প্রিহেনশন আছে, তারপরে তোমার ওখানে 300 মার্কের english থাকছে, পরে পেপার 1-এ english এসে টোটালি এটা, পেপার 2-তে থাকছে, এটা আবার একটা নতুন পেপার যোগ হয়েছে আমাদের এতে WBCS এর ক্ষেত্রে, traditional culture of Bengal, total 250 marks. এই কম্পালসারি পেপারগুলো সবগুলো 250 মার্কের, যার মার্কসগুলো তোমাদের যোগ হবে। তার comprising of cultural aspects of Bengal, art forms including folk art and music of Bengal, literature of Bengal, architectural heritage of Bengal, এবং তার ডিউরেশনটা হচ্ছে from ancient to modern times, ancient থেকে মডার্ন একটা ভাস্ট পিরিয়ড। তাহলে এই একটা পার্ট কিন্তু কেয়ারফুলি আমাদেরকে তৈরি হতে হবে। সত্যি কথা বলতে যারা ইউপিএসসি দেয়নি, যারা শুধুমাত্র WBCS নিয়ে পড়াশুনো করেছে, তারা কিন্তু এই পার্টটা নিয়ে অ্যাওয়্যার ছিল না। এই পার্টটাতে স্টুডেন্টদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ এটা একটা নতুন ইনক্লুশন। তো এই ব্যাপারে তোমাদেরকে কিন্তু একটু যত্ন নিতে হবে। এবারে আসবো পরের পার্ট।
পেপার থ্রিতে যেমন studies, general studies 1, general 2, 3, 4, 7 আর 8, 7 আর 8 হচ্ছে অপশনাল, এটা optional paper. Paper 1 optional, paper 2 হচ্ছে অপশনাল। 4, 5, 6 এর কি আছে আমরা সেটা পরে দেখে নিচ্ছি। Each question paper will be of conventional type. আবার বলছি এগুলো সবগুলোই কনভেনশনাল টাইপ, মানে ডেসক্রিপটিভ, লিখতে হবে, নোটস লিখতে হবে। Next, answer paper, all papers whether compulsory optional may be written in English, either in English or Bengali. তো যারা ইংরেজিতে লিখতে চাইবে ইংরেজিতে লিখতে চাই পারবে, অথবা যারা চাইবে বাংলায় লিখতে তাদের অপশন আছে, তারা বাংলাতেও লিখতে পারবে। Compulsory paper service post not appear at paper 7 and 8 বলে দিলাম, যেটা অপশনাল পেপারটা সিডি গ্রুপের জন্য লাগছে না। লিস্ট অফ অপশনাল সাবজেক্ট সেখানে দেওয়া আছে, তার কোড প্রায় আছে এখানে টোটাল আগেও 37টা ছিল, এখনো 37টা আছে। এই 37টা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে যদি তুমি এক্সিকিউটিভের জন্য পরীক্ষা দাও, মানে এ গ্রুপ এবং বি গ্রুপের, এক্সিকিউটিভ এবং পুলিশ। এবারে দেখো আবার বারবার এটা আবার হচ্ছে কনভেনশনাল টাইপ নোট। এবারে আসবো পার্সোনালিটি টেস্টের ব্যাপার স্যাপার তো থাকছেই। ইন্টারভিউর ক্ষেত্রে একই থাকছে, এ অ্যান্ড বির 200, এর জন্য 150, এর জন্য 100। মানে কম্পালসারি পেপার তুমি যদি পাস করো, পার্সোনালিটি টেস্টের মার্কস থাকে 200 বা 100, যেটাকে আমরা ইন্টারভিউ বলি, শো করে। ডিডাকশন অফ মার্কস জেনে রাখা দরকার। Deduction of 10 marks, 10% of full marks shall be made from the total marks secured by a candidate in a particular paper if his or her identity বা writing his or her name. এটা বলে রাখা, এই যে বাংলা এসে বা ইংরেজি এসে বা রিপোর্ট, এই বিভিন্ন জায়গায় বা অন্য যে কোনো পেপারে কোনোভাবে যেহেতু ডেসক্রিপটিভ, তুমি তোমার আইডেন্টিটি প্রকাশ করে দাও, মানে তোমার নাম, তোমার ঠিকানা, কোনোভাবে তুমি কে, তাহলে সেক্ষেত্রে রিয়েল আইডেন্টিটি যদি প্রকাশ পায় সেক্ষেত্রে 10% তোমার নাম্বার ডিডাক্ট করা হবে পেনাল্টি হিসেবে। সো বি কেয়ারফুল, কোনোভাবে এটা করবে না। There shall be negative marking for each wrong answer to multiple choice type question. MCQ ক্ষেত্রে অবজেক্টিভে যেমন নেগেটিভ মার্কিং থাকে সেটা। আর discretion of commission, the commission has discretion to fix qualifying marks any or all the paper or subjects and in the aggregate. মানে কোয়ালিফাইং মার্কসটা কি হবে সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করবে পিএসসির ওপরে, পিএসসি বা কমিশন যেটা ঠিক করবে সেটাই। পেপার ওয়ানের ক্ষেত্রে English essay, candidates may be required to write essays on multiple topics. Credit will be given for proper economy of words combined with clarity. পরিষ্কার পরিচ্ছন্ন লেখালেখি এবং ইকোনমি অফ ওয়ার্ডস, কত ব্রিফলি তুমি লিখতে পারছো, মানে লিমিটেড ওয়ার্ডসের মধ্যে লিখতে পারছো, এটা খুব ইম্পর্টেন্ট। তাই লেখালেখিটা খুব জরুরি, এখন থেকে প্র্যাকটিস করো। Presence of effectiveness of expression and originality of approach. Paper টুতে আছে tradition of culture of Bengal, তার পুরো সিলেবাসটা দেওয়া আছে। এই সিলেবাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি Bengal school of art, art and nationalism, painting and sculpture, Abanindranath Tagore, Gaganendranath Tagore, Rabindranath Tagore etcetera, এই সমস্ত এমিনেন্ট পার্সোনালিটির যে পেন্টিংগুলো আছে এবং স্কাল্পচারগুলো আছে সেই রিলেটেড প্রশ্ন পাবে। যাত্রা, যাত্রা তোমরা জানো, যাত্রা, থিয়েটার, সিনেমা, এই সমস্ত কিছুর ওপরেই, মানে কালচার মানে তো কোনো একটা নয়, various types of cultural activities are there. বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেটা পুরোনো দিন থেকে আজ অবধি চলে আসছে, সেই সমস্ত পার্টের উপর তোমাদেরকে পড়াশোনা করতে হবে এবং জেনে রাখতে হবে। এবং সেখানে মার্কস ভ্যারিয়েশনও দেওয়া আছে। ট্র্যাডিশন অ্যান্ড কালচারের ক্ষেত্রে 60 মার্কস, তারপরে arts forms including folk art and music of Bengal, এটার ক্ষেত্রেও 60 marks. Literature of Bengal, Bengali যে লিটারেচার সেটার ক্ষেত্রেও 70 মার্কসের একটা প্রভিশন আছে। And architectural heritage of Bengal, সেখানে পার্টগুলো তোমরা একটু পড়ে নিও এটা থেকে। এবারে general studies 1, history and geography 125 125, আগে ছিল 100 100 200 অবজেক্টিভ টাইপ, এখন কনভেনশনাল টাইপ বা descriptive type. History and geography তার সিলেবাস এখানে দেওয়া আছে এবং 250 মার্কের পরীক্ষা। গ্রুপ বি চলে গেল। দেন আসছে জেনারেল স্টাডিজ 2-তে থাকছে Indian polity and world and the world, India and the world. এই ওয়ার্ল্ড পার্টটা কিন্তু বি কেয়ারফুল। এতদিন ইন্ডিয়ান polity র ক্ষেত্রে যা সিলেবাস ছিল, polity স্যাররাই ভালো বলতে পারবেন, তাতেও কিছু একটা চেঞ্জেস আছে, সো বি কেয়ারফুল। একইভাবে আর ইন্ডিয়ান ইকোনমি 125, এগুলো সবগুলোই এতদিন ছিল 100 100, সেই মার্কসটা দাঁড়িয়েছে 125 করে। নেক্সট জেনারেল স্টাডিজ থ্রিতে থাকছে Indian society, development in science and technology and India, তার গ্রুপ এ অ্যান্ড গ্রুপ বি কি কি আছে দেখে নাও। Salient features of Indian society, diversity of India, women empowerment, role of women and women's organization, population as Associated issues, poverty and development, তার মানে সোশ্যাল ইস্যুজের ওপরে যে কোশ্চেন পত্র থাকবে, এটার জন্য স্যাররা তোমাদেরকে আরো ভালো বলতে পারবেন, যে স্যার এই সাবজেক্ট তোমাদেরকে ট্রিট করবে। Next, science and technology development and their applications, achievement of Indians in science and technology, এগুলো ছিল আগে। Awareness of IT, space, computers, generally এই টাইপ অফ কোশ্চেনগুলো আমরা কিন্তু science থেকে পাবো। জেনারেল স্টাডিজ 4, এই পার্টটা ওয়ান সেকেন্ড নতুন, এবং প্রত্যেকটা পার্টেই কিছু কিছু ইনক্লুশন কিন্তু আছে, প্রত্যেকটা সাবজেক্টে কিছু কিছু চেঞ্জেস এসছে, সেগুলো কিন্তু তোমাদেরকে কেয়ারফুলি নোট করতে হবে এবং অ্যাকর্ডিংলি প্রিপারেশনটা নিতে হবে। এবং দেখো জেনারেল স্টাডিজ 4 এর ক্ষেত্রে ethics, integrity and aptitude, mind the word aptitude. Ethics পার্টটা আমাদের সেভাবে পড়াশোনা করা নেই, বা আমরা এর আগে যখন wbcs যারা দিয়েছে তাদের এই পার্ট যুক্ত ছিল না, ইউপিএসসিতে ছিল। তো যাই হোক, তো সেক্ষেত্রে এর যে পার্টটা, এই পার্ট আমাদেরকে পড়াশোনা করতে হবে। Aptitude, content, structure, function, its influence and relation with thought and behaviour, moral and political attitude, social influence and persuasion. যাই হোক, এই একটা নতুন পার্ট তোমাদের যোগ হয়েছে। এরপরে থাকছে তোমার পেপার 7 অ্যান্ড পেপার 8, তার মানে অপশনাল পেপার, এটা কিন্তু এবি গ্রুপের জন্য নট. এবারে আসি কম্পালসারি পেপারের ক্ষেত্রে, তাহলে total abstract table for paper subjects marks in main exams personality test. আবার বলছি, প্রথমে একটা 300 300 600 তুমি বাংলা ইংরেজি দিচ্ছ, that is qualifying nature, যেটার মার্কস যোগ হবে না, মার্কস যোগ হবে এইগুলো। ওকে, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি English essay, traditional of Bengal, সবগুলোই কিন্তু 250 মার্ক করে পরীক্ষা, শুধুমাত্র সিডির ক্ষেত্রে অপশনাল পেপারটা দিতে হবে না। এই হচ্ছে টোটাল wbcs এর সিলেবাস যা দেওয়া আছে, সেটা তোমাদের সুবিধার্থে যতটুকু বোঝানো যায়, যতটুকু এখনো অবধি আমরা বুঝে উঠতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। মিসগাইডেড হয় না, মিসলিডেড হয় না। যারা আমরা মিসলিড করছি বা মিসগাইড করছি তাদেরকেও রিকোয়েস্ট করছি কি পজিটিভ। wbcs অফিসার তো প্রয়োজন, এবং wbcs অফিসার প্রয়োজন হবে ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরাই, তাদেরকে পড়াশোনা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে টিচারদেরকে এবং টিচার বা ইনস্টিটিউট তাদেরকে কিন্তু ইকুইপড হতে হবে। অনেক জায়গা আছে যেগুলো নতুনভাবে এসছে, সেখানে ছাত্রছাত্রীদেরকে যেভাবে সিরিয়াস থাকতে হবে, একইভাবে আমাদেরকে শিক্ষক শিক্ষিকাদেরকে এবং ইনস্টিটিউটগুলোকে খুব খুব বেশি কেয়ারফুলি এই ব্যাপারটাকে দেখতে হবে, যাতে ছাত্রছাত্রীরা প্রকৃত প্রশিক্ষণটা পায়, তাদের পড়াশুনোর ক্ষেত্রে, তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে, WBCS officer হওয়ার স্বপ্নের ক্ষেত্রে আমরা সাহায্য প্রকৃতভাবে করতে পারি সেটুকুই চেষ্টা করব। এবং কোনো মতেই জানি যেটা সবথেকে বড় ব্যাপার, এখন দেখা যাবে বেশিরভাগ জনই ছাত্রছাত্রীকে ডিমোটিভেট করবে, এত বড় সিলেবাস, এত কিছু, এটা তোমার দ্বারা হবে না। আমার মনে হয় না এই ব্যাপারে আমাদের জ্যোতিষ হওয়ার কোনো প্রয়োজন আছে। হতে পারে আমি WBCS পড়াতে পারছি না, নাই পারি, বা আমার ইনস্টিটিউট পড়াতে পারে নাও পারে। আমি পারি না মানে অন্যরা পারবে না, বা ওই ছাত্রটি অন্য কোথাও থেকে সাহায্য নিয়ে বা নিজে পড়াশোনা করে পারবে না তা তো নয়। তাহলে আমি পড়াই বা না পড়াই, এই সকলকে অনুরোধ, দয়া করে ইউপিএসসি ধাঁচ হয়ে গেছে বলে বা বিশাল বড় কিছু দেখিয়ে ছাত্রছাত্রীকে, বিশেষ করে নতুনদেরকে ডিমোটিভেট করবেন না। আর এই সাবজেক্টটা নেই তাই ভালো হয়েছে, এই সাবজেক্টটা যোগ হয়েছে ভালো হয়েছে, এই কথাগুলোর সত্যিই কোনো মূল্য নেই। কারণ কমিশন যে সিলেবাস দিয়েছে ছাত্রছাত্রীকে সেই সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে হবে, সেই সিলেবাসেই পরীক্ষা দিয়ে চাকরিটা পেতে হবে। তাই WBCS officer হতে পারে, আপনি কোনো ইনস্টিটিউটের তথাকথিত কর্ণধার হতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে পারেন। দয়া করে রিকোয়েস্ট করছি, মিসলিড করবেন না। এই ম্যাথ নেই তো কি হয়েছে, যে আনন্দেরও কিছু নেই, দুঃখেরও কিছু নেই, সব কিছুরই ভালো মন্দ থাকে। আপনার নিজের মত ছাত্রছাত্রীর উপরে চাপিয়ে দেবেন। প্রত্যেকের কথা বলছি, কোন সাবজেক্টের গুরুত্ব কমে গেছে, বেড়ে গেছে, এগুলো কোনো প্রয়োজনীয়তা কি সত্যি আছে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। ছাত্রছাত্রীদেরকেও বলবো, তোমরা কেউ বাচ্চা ছেলে মেয়ে নাও, সবাই গ্র্যাজুয়েট বা তার বেশি, 18+ অ্যাডাল্ট না, এত তোমাদের বিদ্যে বুদ্ধি, আমাদেরকে একটু জাজ করো, আমাদেরকে একটু জাজ করো, ভালো করে জানো, বোঝো প্রকৃতভাবে কি বলছি তার বাস্তবতা। অন্ধের মতো বিশ্বাস করার কোনো জায়গা নেই। যাই হোক, ভালো থেকো, পজিটিভ থেকে নিজের প্রস্তুতি তৈরি করো এবং অবশ্যই 2024-এর যে প্রিপারেশন তোমরা নিয়ে রেখেছো সেটা নিয়ে রাখো, রেডি থাকো, যেদিনই পরীক্ষা হোক যাতে সেটাই ক্র্যাক করতে পারি। অ্যাপার্ট ফ্রম this, একদম নতুনরা, বিগিনাররা এবং যারা পরবর্তীকালে এই পদ্ধতিতে WBCS পরীক্ষাও দেবে তাদেরকে বলবো ধীরে ধীরে এখন থেকে কিছুটা হলেও নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো এবং পড়াশুনো শুরু করো ঠিক মতো জায়গা থেকে। ভালো থেকো, অল the best.